কয়েকদিন আগে না বলছিলাম আমি যে মা বাবা ভাবে আমরা ঠিক না অথচ কোরআন কি বলে বলছিলাম না কয়েকদিন আগে যে সন্তানের কারণে তোমাদেরকে পালি মনে করে গরিব পালি আল্লাহ বলে আল্লাহ রসুল বলে গরিবের কারণে তোকে পালি পালি এখন। শক্তিশালী ভাবে দুর্বলকে আমি চালাই অথচ বলে ও শক্তিশালীরা তোদেরকে পালতেছি দুর্বলের কারণে যদি জমিনে দুর্বল সৃষ্টি না করতাম তাহলে তোমাদেরকে পালতাম না মাঝে মাঝে দেখা যায় মেয়ের বাড়িতে ছেলের পক্ষের লোক খাইতে যায় ঠিক না ওইখানে মেয়ের পক্ষের দুশ্মনও যায় কেননা ছেলের পক্ষের বন্ধু ডাক দিয়া লয়ে গেছে চল আমার ছেলের বিয়া কিন্তু মেয়ের পক্ষ দেখে তারপরও খাওয়ায় দেয় কি কোয়া। আরে কন্যা ছেলের পক্ষের ঠিক না এই জন্য সোয়া খাওয়া দেয় ঠিক না কিছু ওই দিন বলে না আল্লাহ এরকম আমাদেরকে পালতেছেন দুর্বলের কারণে সবলকে পালেন গরিবের কারণে ধনীকে পালেন সন্তানের কারণে মা বাবাকে পালেন নইলে পালতেন না আমরা লালিত পালিত হওয়ার যোগ্য না এত না ফরমানি রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহটা ভোগ করে আর আল্লাহ না ফুরবানি করে সামান্য বিরুদ্ধে বইলা জাগার থেকে সরা যায় না যায় না কি নাই প্রমাণ দুনিয়াতে সামান্য বিরুদ্ধে বইলা ওই জাগার থেকে সরা যেতে পারবেন না ওইখানে এটা আর আল্লাহ বুঝি পারে না ঠিক না বুড়া হয়ে গেছে দুর্বল হয়ে গেছে বাজেট কমে গেছে সৈন্য সামন্ত্র সব শেষ হয়ে গেছে আল্লাহর কাছে বুঝি মিজাইল নাই ঠিক না আল্লাহর কাছে অ্যাটম্বম নাই ঠিক না আল্লাহর কাছে আধুনিক অস্ত্র শস্ত্র নাই ঠিক না সব ওই আল্লাহ প্রতিশোধ নিতেছে না বললাম না এদের কারণে নেয় না সবা বা খোসা কিছু যুবক আছে যারা লজ্জাপতির মতো নিজেকে গুটায় আনিছে। কিছু বৃদ্ধ আছে মাসা ইকা রুপকা আল্লাহ আছে সারাদিন মাথা ঝুঁকায় রাখে কিছু দুধের শিশু আছে দুনিয়ার পার্থক্য ওরকম দুনিয়ার মতন না আখেরাতের পার্থক্য অনেক আগে মনে হয় বলছিলাম আজকো আবার বলি যে দুনিয়ায় যে আমার থেকে একবার সোবাহ আল্লাহ বেশি বললে ওর আর আমার দূরত্ব দুনিয়ার এই একতালার দুই তালার দূরত্ব হবে না অনেক বড় দূরত্ব হবে অনেক বড় আছে সুমধুর আওয়াজ উঠবে জান্নাতি তার লোকদেরকে জিজ্ঞাসা করবে এত সুমধুর আওয়াজ কে থেকে বলবে তোমার উপরের জান্নাতির থেকে সে কোনো অনুষ্ঠান না কোনো অনুষ্ঠান না স্বামী স্ত্রী খাটে বৈশাখ পাশ পরিবর্তন করতেছে আর খাটের থেকে আওয়াজ বাহির হয়ে আসতেছে বসে এত বড় মর্যাদা পাইলো কি করা সাদা বিকা সুবহান আল্লাহ মার্লাকান অহেদা তোমার থেকে একবার সুবহান আল্লাহ বেশি পড়ছে এই জন্যই মনে হয় আল্লাহ রসুল বুঝাইতে চেষ্টা করছেন আমি কবর দেখারছি আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা নূর কবর আছে জর্ডানে যায়েদ ইবনে হারেসা আর জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনের কবরের রকম পাশাপাশি লাগানো একটার লগে আরেকটা লাগা আছে কিন্তু আবদুল্লাহ ইবনে রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলার কবর গ্রামের শেষ মাথা একা কেননা উনি আধা দিন দেরি করছিলেন আধা দিন আল্লাহ রসুল বলছে তুমি আধা দিন চিন্তা করো দুনিয়ার হিসাব রসুল আল্লাহ দ্রুতগামী ঘোড়া আছে আমার ঘোড়ার গতি ঘন্টায় সত্তর কিলোমিটার আমি দৌড়াবো আর মিলবো বলছে আখেরাতে পাঁচশো বৎসরের দূরত্ব হয়ে গেছে এই জন্যই ওনার কবর মনে হয় আলাদা এই হাদিস বুঝে আসছিল না কিন্তু যখন ওনার কবরে গেছি তখন এই হাদিস দিলের ভিতরে ধাক্কা মারছে যে দুইজন একসাথে শুয়ে আছে তুমি একা তোমাকে দূরত্ব করে দিল। দূরত্ব হয়ে গেল তোমার কবরটাও আলাদা তিনজনের সাথে দিল না একসাথে এক যুদ্ধেই তো তোমরা শহীদ হইলা মৌতার যুদ্ধে দুনিয়ায় তোমার কবরটা পৃথক শুধু এতটুক ধাক্কা দেয় না চোখ দিয়ে পানি চলে আসছে যখন ওইখানে যায় আমি তো দেখা বলতেছি আপনাদেরকে আল্লাহ রসুল তো বলছিলেন একদিন আসবে খামসা খামসা পাঁচ জিনিসকে ভালোবাসবে পাঁচ জিনিসকে বুলে যাবে ইগবু না দুনিয়া ওয়ান দুনিয়া ভালোবাসবে আমার উন্মত আখেরাত আখ যাবে ইহেবুনাল হায়াত জীবিত থাকা ভালোবাসবে বয়ান সামরাল মৌত মৌতকে বুঝা যাবে ইউ হেবুন আল কসুর ওয়ান সাউন আল ভালোবাসবে কবর বুলা যাবে যে এত দামি বিছনায় থাকি মাটিতে কেমনে থাকবে কবর বুলা যাবে ইহিবুনাল মাল ওয়ান সাউনাল হিসাব খালি মাল ভালোবাসবে এর পিছনে যে হিসাব হবে এটা বলে যাবে ইহিবুনাল খালকা ওয়ান সাউনাল খালেক সৃষ্টিকে ভালোবাসবে আজ পর্যন্ত বাংলাদেশের যত যুবক যুবতী আলারা যত প্রেমিককে পাওয়ার জন্য বিষ খাইছে গলায় রশি দিছে সোম নদীতে চাপ দিছে আর ট্রেনের নিচে ঝাঁপ দিয়া চান দিছে আল্লাহর জন্য কয়জন দিছে সৃষ্টিকে ভালোবাসবে আল্লাহকে ভুলে যাবে ফলাফল কি দাঁড়াবে তাল্লাহ আল্লাহ রসুল বসে আনা বারি গুম হুম অহুম বোরা তোমরা আমার দার ধারণায় আমিও তোমাদের দার ধারণা তাহলে রসুলের দোয়া আপনার আমার পক্ষে করতে হবে তোমরা আমার আমাকে পুরা ভান্ডারের চাবি আল্লাহ দিয়া দিতে চাইছে আমি তোমাদের দিকে তাকায় চাবি নেই নেই আমাকে মক্কার পাহাড় গুলাকে সোনা বানায় দিতে চাইছে আমি তাও নেই নেই আমি জীবনে তেশ বৎসরের ময়দার রুটি কোনোদিন চোখও দেখি নাই খাম তো দূরের কথা তোমাদের জন্য সব বিলীন করে দিছি তেইশ বৎসর চোখের পানি শুকাইতে দিই আরো সে জায়গা তোমাদেরকে ভুলি নাই এখনো বলেন নাই কেমতের মাঠেও বলবেন না আর তোমরা আমার ধারেই দাঁড়ো তা আমি তোমাদের ধার ধারব কি কইরা আজকে মনে হয় এটাই হয়ে গেছে এক সময় মনে হয় শুনাইছিলাম আপনাদেরকে যে বৃষ্টি হয় না হয় না হয় না হয় না মুসা আল ইসলামের জামানায় তো বৃষ্টির দোয়ার জন্য বাহির হয়ে বসে চলো বৃষ্টি হয়ে যাবে কয় দোয়া করলাম না হবে কর্তিকা কয় পিঁপড়ায় দোয়া করছে বৃষ্টির ফয়সালা হয়ে গেছে ও পিঁপড়ায় আবার কী দোয়া করল। কো পিঁপড়ায় দোয়া করছে লা তো আর দিব বিবাদিক আল্লাহকে ঠেট দেওয়ার মতো বোলা দিছে লা তো আমাদেরকে শাস্তি দেন কেন বিদুনু বিবাদিক গুনা করে বন্দা শাস্তি দেন আমাদেরকে খরা খরা খাদ্যগুলো শুকাইতে শুকাইতে কাঠ হয়ে গেছে দিশের নরম নরম দাঁত দাঁত ভাঙ্গা যায় একটা খাদ্য ভাঙ্গা খাইতে পারি না না খায়া আসি কবির থেকে মোরা জামু আমাদেরকে শাস্তি দেন কেন বাস পিপুরার দোয়া কবুল হয়ে গেছে বৃষ্টি ঝুমঝুমায়া চলে আসছে আল্লাহ তো এই কারণে পালতেছেন নালে পালতেন না কসম খোদা আজকে মুসলমান যে দুরবস্থার শিকার সারা দুনিয়ায় যেদিকে তাকাইবেন ওদিকে হাহার হাকার হাকার। সারা দুনিয়ার মুসলমান এখন আতঙ্কের ভিতরে বাস করতেছে এই জন্য এক কিতাবে লেখা আছে হম সাহাবাদের দিলের ভিতরে মখলুকের সৃষ্টির কোন আতঙ্ক ছিল না ছিল কেন সৃষ্টির আতঙ্ক রাখার জায়গাই ছিল না পুরাটা দিল আল্লাহর ভয় দিয়া ভরা ছিল এখন একটা বোতল যদি ভরা থাকে ওইখানে আরেকটা জিনিস নিবেন কি কইরা তো সৃষ্টির কোনো আতঙ্ক দিলের ভিতরে ছিল না আবার এটাও ছিল যে আল্লাহর আতঙ্ক দিলে ঢুকানের কারণে সৃষ্টির আতঙ্ক থেকে আল্লাহ তাদেরকে নৈরাশ করা দিয়েছে সৃষ্টির আতঙ্ক তাদের কাছে ছিলই না ইতিহাস উঠান দেখেন কোন সৃষ্টির আতঙ্ক তাদের সামনে ছিল না আল্লাহ রসুল শিক্ষা দিছেন সকালবেলা বেলা ফজর নামাজ পড়া এসা জিজ্ঞাসা করতেন গড়ে কিছু আসে আজকে তা আম্মাজানরা বলতেন কিচ্ছু নাই তো আমি রোজার নিয়াত করলাম তাহলে রোজার সব আর যদি কিছু থাকত ওটা খায়া নিতেন না রোজার নিয়ত করতেন না তো মুসলমানদের তো শিক্ষা এটাই ছিল যে ঘরে নাই রোজার নিয়ত ঘরে আছে খামু রোজার সব আতঙ্কের তো কিছু নাই চিন্তার তো কিছু নাই অন্যের মাথায় বাড়ি দেওয়ার তো কিছু নাই যে ঘরে নাই আমাকে কারো মাথায় বাড়ি দিয়ে আনতেই হবে আরে নাই রোজা রাখ শিক্ষা তো এটি ছিল আজকে সারা দুনিয়ার মুসলমান আতঙ্কিত কেন কেন এত কিছু শিক্ষা দিলেন সাহাবারা তো আতঙ্কিত ছিল না ছিল না সমুদ্রের থেকে আতঙ্কিত ছিল না পাহাড় থেকে পর্বত থেকে কোনো জিনিস থেকে আতঙ্কিত ছিল না কেননা দিলে জাগাই ছিল না আতঙ্ক নিবে তো নিবে কোথায় এক আতঙ্ক ছিল আল্লাহ আল্লাহ নারাজ হয় তো আমাদেরকে তো সব পদ্ধতি তা সত্য মুসলমান ওই কবির কথাই সত্য যদিও আল্লামা মা ইকবাল লেখছিলেন ও মাজ বনে হ্যাঁ আম ওয়াজ বনে হে আমলে হোকার যারা সম্মানিত ছিল কোরআন ও কোথাও সব আসে সব তো কথা আপনি আমার সাথে ঘুরেন আর দেখেন দেখেন মুসলমানের ঘরে যত প্রসাধনী আসে কোন বিজাতির ঘরে এত প্রসাধনী নাই দুই চারজন নাম করা ছাড়া হ্যাঁ হইতে পারে প্রেসিডেন্ট হাউজে আছে। কিন্তু সাধারণ মুসলমানের ঘরে যত প্রসাদনই আছে। মুসলমান যত প্রসাদনই ব্যবহার করে মুসলমান যত কাপড় ব্যবহার করে আমার তো বিশ্বাস ঢাকা শহরের আলমারিতে যত পুরান কাপড় আছে। এগুলা যদি আলমারির থেকে বাহির করা খালি রোডে রাখা দেয় তা আমার মনে হয় এটি সরাই তো সিটি কয়েক মাস লাগবো খালি এটি বুঝাইতে পারি আলমারিতে যত পুরান কাপড় আছে এটি যদি বাইর করে রোডে রেখা দেয় তাহলে সিটি কর্পোরেশন আলাদের কয়েক মাস লাগবে এটি সরাইতে ওরও চিন্তা করবে এগুলা রাখবো তোরা আবার ওই বিদেশের মতো চিন্তা করবে কোন দেশে এগুলা পাঠায় দেওয়া যায় না যত পুরান কাপড় আমাদের আলমারিতে পড়া আছে। প্রত্যেকটা বাড়ির আলমারি বড়া কি দিয়া বলেন বলেন হম নতুন কাপড় কাপড় তো একবার পরলেই পুরানো হয়ে যায় সব পুরন কাপড় দিয়া আর যদি এমন হইতো যে এই বৎসর চার জোড়া পড়ছে আবার চার জোড়া বানাইছে তো এই চার জোড়া চলে গেছে তাহলে মনে আমাদের ঘরে এত আলমারিরও দরকার হইতো না তো মুসলমানের ঘরে যত প্রসাদন যত জমানো কাপড় আছে দুনিয়ার কোন উন্নত দেশের মানুষের কাছে এত কাপড় এত প্রসাদ উনি নাই যদি কইবেন বাড়িঘর এত সুন্দর দেখা যায় এটুকুই দেখবেন আর কিছু না বাহির থেকে এটুকুই দেখা যায় আর কিছু দেখা যায় না এত কাপড় চোপড় নাই তাইলে আপনাকে সদর পুরান কাপড়ের গাইড করতে আসতো ওরা যদি আপনাদের আমাদের মতো পুরান কাপড় আলমারিতে রাখত তাহলে এই সদরঘাটে পুরান কাপড়ের গাইড থেকে আসতো ওটি তো ওই দেশ থেকেই আসে ঠিক না করতে থেকে আসতো এগুলা তো মুসলমানের কাছে সব আছে দুনিয়া সব আছে দুনিয়ার যত জিনিস প্রসাদনী দরকার কিন্তু নাই যেটা দরকার ছিল ওটা নাই ওটা যদি থাকতো তাহলে কাপড়ের দরকার ছিল সিরা কাপড় ওয়ালা ও ম্যাগ নামায় দেখায় দিত যান ঢাকা শহর দেখেন বয়ে রয়েছেন তো পুরান টাউনে কোনো খবর নাই পুরা শহর পানি আর পানি মানে পুরা শহর পানি আর যা দেখেন কত গাড়ি রাস্তায় বয়ে আছে পানি ঢুকছে নষ্ট ওইটাই বয়ে রয়েছে আল্লাহ বাঁচাইছে আমাদের টাইম মতে পচতে পারছে তাও নিচা গাড়ি হইলে হয়তো আসা হইতো না রাস্তায় বয়ে থাকতে হইতো তো যেটা বুঝাইতেছিলাম হাসানের জন্য না বুঝানের জন্য আল্লাহ সুযোগ দিছে এটাকে কাজে লাগাই মনে প্রাণে কাজে লাগাই এই সম্মানিত মাস গুনার থেকে বাঁচা আজকাল মুসলমানদেরকে টাকা পয়সায় খায় নাই গুনায় খায়া ফেলছে গুনায় আল্লাহর হুকুম ছাড়া খায়া ফেলছে ছাড়ার কারণে মুসলমানদের দুরবস্থা নবীর তরিকা ছাড়ার কারণে মুসলমানদের দুর অবস্থা টাকা পয়সায় খায় ফেলে নাই তো ওয়াদাই ছিল ইন্নামা আল ওসমিউসলাম হ্যাঁ এক জমানায় কষ্ট করছে প্রশস্তা মুসল প্রশস্ততা মুসলমানকে দিবে আল্লাহ দিছেন ওয়াদা পূরণ করছেন এই জন্যই কিতাবে পাওয়া যায় ইদাস্তাজদ বিকাল বালওয়া ফাফাকির ফিয়া আলাম নাসরাহ লাক ফা উসরুন বাইনা ইউসরাইলি ইদা ফাকর্তা ফাফরা এক জমানা ছিল কষ্ট করছে আমরাও ছোটবেলা দেখছি কি কষ্টের জীবন ছিল हां ওই কষ্টের বিনিময়ে মনে হয় এখন আল্লাহ আমাদেরকে সচলতা দিবেন সচলতা পাওয়ার অর্থ এটা না যে আল্লাহ নাফরমানি শুরু করে দিবেন সচ্ছলতা পাওয়ার অর্থ এটা না যে রসুলের তরিকা ছেড়ে যে। বরং উচিত ছিল আল্লাহর ফরমা বর্দার আরো বেশি হওয়া করুক না আজকে মুসলমান যে মহরম চলে আসছে নাফরমানির সমস্ত আসবাব বন্ধ করে দাও মহররম সফর দুই মাসের জন্য নেট নেটের সংযোগ কেটে দাও দিশের সংযোগ কেটা দাও টেলিভিশন বন্ধ করে দাও আল্লাহ ফর্মা বরদারি করো দেখেন না আল্লাহ সাহায্য করে না করে না আল্লাহ আমাদের দিকে তাকায় না তাকায় না মহরমের দশ তারিখে যা ঘটে এটার সাথে বাস্তবিক কোরআন হাদিস তালাশ করলে কোথাও পাওয়া যায় না যে এটার সাথে ন্যূনতম কোনো সম্পর্ক আছে কোনো সম্পর্ক নেই হ্যাঁ দিন রোজা রাখো হ্যাঁ এটা এক রেওয়ায়তে ইঙ্গিত পাওয়া যায় আসুরার দিন পরিবার পরিজনের উপরে খরচ করো সাধ্য অনুযায়ী এক বৎসরের বরকতের দরজা খোলা যাবে সাধ্য অনুযায়ী পরিবার পরিজনের উপরে হাত খোলা খরচ করুক তাহলে দেখা যাবে এক বরকত এক বৎসরের বরকতের রাস্তা খুলবে অনুযায়ী দান করুক তো প্রতিদিনই করা উচিত এই উমতের শিক্ষা তো ছিল যে গুমের তে ওইটা সৎকা প্রথম দিবে আর দিয়া বলবে আর সৎকা তো তারুদ্দুল বালা সৎকা দিবে আর বলবে বালা বিপদ এক পাশে রাখলাম বালার বিপদ দূর হয়ে যেত তো প্রতিদিন সকালই দেওয়া উচিত ছিল এক টাকা পারি আর একশো টাকা পারি বহুত মানুষ আছে ডেলি হাজার টাকা সৎকা দিলেও গায়ে লাগবে না ডেলি এক হাজার দিলে মাসে তিরিশ হাজার একশো টাকা দিলে মাসে তিন হাজার দশ টাকা দিলে ডেলি মাসে তিনশো টাকা উচিত তো ছিল ডেলি সকালে সৎকা দেওয়া সব কিছুই তো শিখাই দিছিলেন এমন তো কিছু রাখেন না কিন্তু কথা তো এটাই সত্য যে খোদ ফাঁসা কয়েদ মে বুলবুল কে খাতা সৈয়াদ গুলপে আসে খো কে বুলবুল জিন্দেগি বরবাদ কী বুলবুল পাখি তো নিজের ইচ্ছাই শিকারীর জালে ধরা দিছে ও যদি ফুলের আসক্ত না হইতো তাহলে ফুলের বাগানও যেত না আর শিকারীর ফুলের বাগানে জাল বিছানেরও সুযোগ হইত না তো অপকর্মের কারণেই তো আমাদের এই দুরবস্থা নাহলে সব পদ্ধতি তো শেখানো ছিল আমাদের দুরবস্থার তো কোনো সুযোগ ছিল না যে আমরা দুরবস্থার শিকার হব মহরমের করণীয় তো হলো গুনার থেকে বেঁচে থাকা রসুল আসাল্লাম মহরমে কি করছেন এটা করা ওটা করার নাম হলো মহরম আর মহরম সম্মানিত এই জন্যই বলছিলাম না সম্মানিত মাস আল্লাহর হুকুম গুনার থেকে বেঁচে থাকো আবার পদ্ধতিও দিয়া দিছেন গুনার থেকে যদি বাঁচতে চাও ডেলি ফজর পড়ো আর দশ বার সুরা এখলাস পড়ো তাহলে জান্নাতে করও পাবে আবার গুণার থেকেও বেঁচে থাকবে শয়তান তোমাকে গুণা করাইতে পারবে না এই জন্য মেরে দোস্ত সুযোগটাকে কাজে লাগাই আলতু ফালতু জিনিসের ভিতরে সময়টাকে নষ্ট না করি জিনিসের ভিতরে আলতু ফালতু প্রচলনের ভিতরে সময়কে নষ্ট না করি যেটা আমাদের এখানে চলতেছে বা দুনিয়ায় চলতেছে এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই এই জন্য আসেন মেরে দোস্ত মহরম মাস পাইছি এটার মাস হলো গুনার থেকে বেচা থাকার মাস গুণা করার মাস ন্যাকের যত কাজ আছে এটার ভিতরে প্রতিযোগিতার মাস যত বেশি প্রতিযোগিতা করতে পারে শুধু দুই দিন রোজা রাখা না পুরা মাস রোজা রাখে মহরম সফর দুই মাস প্রতিযোগিতা করেন নেকের ভিতরে কত বেশি প্রতিযোগিতা করা যায় সরসব নেকি লাইনে মেকের যত লাইন আছে দূরত পড়ি তসমি পড়ি তাহালিল পড়ি তেলাওয়াত করি পাবন্দির সাথে জামাতে নামাজ পড়ি লাগান সময়টাকে কাজে এই জন্য মেরে দোস্ত আসেন এই মাসটায় গুণার থেকে নেকি যত করা যায় ওই নেকি যেটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত ওই নেকি যত করা যায় আলতু ফালতু জিনিসের ভিতরে যেটা আমাদের দেশে প্রচলিত অতীত থেকে দেখা আসতেছি এগুলা ছাড়া

شده أوتين جديو الشباب خُشًّا والمشائك ركع والأطفال ردع والأنعام رتع يا دار كانوا بجاز اللي السماء قطريلو لجعلت السما هبيلا لهار والأرض صفصفات ومن ثمار وما أنزلت من السماء قطرا একটা বৃষ্টির ফোটানা অমা আম্বাত্ত মিনাল আরদি হাব্বা জমিন থেকে একটা শস্যের দানা না বল আনসাল তো কুমল আদা সাব্বা একের পরে এক দিয়ে দিয়া ধ্বংস করা দিত বিদায় আমার কথা বোঝেন আবার দেখা হইলে ইনশাআল্লাহ কথা হবে বোঝেন দুটা মাস গুনার থেকে বাঁচেন রজত তো বহুত দূর জি কদা তো বহুত দূর মহরম আর পায়া গেছি যখন তো গুনার থেকে বাঁচি আল্লাহর দাসত্বের ভিতরে নিজেদেরকে নিবেদিত করি আসেন ইউটান নেই কোরআন ইউটানের কথাই বলতেছে লিউ দি কাহুম বাদি আমিলুল আল্লাহ তোমরা ফিরাসো ফাইনতাবু তাবু হাবি বহুম তোমরা ফিরতে দেরি আমি বুকে লাগাইতে দেরি মরা আল্লাহ আমাদেরকে বুজার আমল করার তৌফিক দান করেন আলাইনা বালা